আমেরিকার একটি ব্যাংকের কর্মকর্তারা ৬ মিলিয়ন ডলার লাগেজ ভর্তি করছে। এটি পাঠানো হবে বাংলাদেশের একজন নাগরিকের কাছে।
पैसा ही पैसा होगा।
এই লোভ দেখিয়ে বাংলাদেশের সহজ সরল মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকা। বাংলাদেশি প্রতারক এবং আমেরিকান প্রতারক চক্র যৌথভাবে এই প্রতারণার কাজগুলো করে থাকেন। কিছুদিন আগে এরকম একটি প্রতারণার ফাঁদে পড়েন আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার তুর্য। কিভাবে সে প্রতারণার ফাঁদে পড়েছিল সেই ঘটনাটি বিস্তারিতভাবে তুলে ধরব আজকের ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কিছুদিন আগে পাওল ইসাবিলা নামক একটি ফেসবুক আইডি থেকে তুর্যকে মেসেজ পাঠানো হয়। তুর্য বিদেশি নাগরিক দেখে তার সাথে কথা বলতে শুরু করেন। এরপরে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর ওই বিদেশি মহিলা তার সাথে একটি ঘটনা শেয়ার করে। সে বলে যে বাংলাদেশের মোহাম্মদ ইউসুফ নামক একজন নাগরিক আমেরিকাতে তেলের ব্যবসা করত। 2014 সালে সে একটি সড়ক দুর্ঘটনায় নিহত হন। সে নিহত হওয়ার পূর্বে আমেরিকার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে $6 মিলিয়ন রেখে গিয়েছিলেন। বেশ কিছু বছর চলে গেলেও তার পরিবারের কোনো সদস্য এই অর্থের দাবি করেননি। আমি এই ব্যাংকের অ্যাকাউন্ট অডিটর হিসেবে কর্মরত আছি। বাংলাদেশ থেকে তার পরিবারের কোনো লোক যদি সঠিক তথ্য দিয়ে এই অর্থের দাবি করে তাহলে অবশ্যই তাকে খুব সহজেই এই পুরো অর্থ দিয়ে দেওয়া হবে। আমি চাচ্ছি তুমি মোহাম্মদ ইউসুফের উত্তরাধিকার হিসেবে এই অর্থের দাবি করবে এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র আমি তোমাকে সংগ্রহ করে দিব। এই কথাগুলো শুনে তুর্য একদিনে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে ফেলে। সে পাওলের কথা মতো রাজি হয়ে যায়। এরপরে পাওল তুর্যের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নেয়। পরবর্তী কথা শুরু হবে হোয়াটসঅ্যাপ থেকে। এরপর সে বলে, এই টাকা পাওয়ার জন্য আমি মোহাম্মদ ইউসুফের ডেথ সার্টিফিকেট এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করেছি। এই কাগজপত্র আমাদের ব্যাংক ম্যানেজারের কাছে একটি লেটারের সাথে জমা দিতে হবে। সেই লেটারটিও আমি তোমাকে লিখে দিয়েছি। এই হলো আমাদের ব্যাংক ম্যানেজারের হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি এখনই আমাদের ব্যাংক ম্যানেজারের কাছে এই লেটারটি এবং এই ডকুমেন্টগুলো হোয়াটসঅ্যাপে সেন্ড করো। তুর্য তার কথা মতো এগুলো সেন্ড করে এবং ব্যাংক ম্যানেজার এগুলো দেখে খুবই ভালো আচরণ করে। সে জানায়, দীর্ঘদিন যাবৎ ধরেই আমি চাচ্ছি যে এই টাকাগুলো মোহাম্মদ ইউসুফের পরিবারকে দিতে, কিন্তু তার পরিবারের কোনো সদস্য আমাদের সাথে যোগাযোগ করেনি। আপনার ডকুমেন্ট অনুযায়ী আমি বিশ্বাস করছি যে আপনি হচ্ছেন তার পরিবারের সদস্য এবং আমি আপনার আবেদনটি গ্রহণ করছি। এরপর আবেদনটি গ্রহণ করার একটি ব্যাংকের নোটিশ তারা হোয়াটসঅ্যাপে সেন্ড করে। ওই নোটিশটিতে বলা হয় যে এই $6 মিলিয়ন পাওয়ার জন্য $1 লক্ষ ট্যাক্স হিসেবে পেমেন্ট করতে হবে। 24 ঘন্টার মধ্যে পেমেন্ট করলেই আপনি $6 মিলিয়ন পেয়ে যাবেন এবং নিচে ব্যাংক ম্যানেজারের অ্যাকাউন্টের ডিটেলস দেওয়া হয়। এরপর তুর্য ওই মহিলাকে জানায় যে আমি তো এত টাকার মালিক নই, আমি কিভাবে এই টাকা পরিশোধ করব, এটা আমার দ্বারা সম্ভব নয়। পরে পাওল জানায়, যত টাকা লাগুক আমি পরিশোধ করব। আমার একটি বাড়ি আছে এবং আমার একটি গাড়ি আছে, আমি সেগুলোকে বন্ধক রাখব এবং তার $1 লক্ষ ট্যাক্স পরিশোধ করছি। এরপর তুর্য তাকে আরও বেশি বিশ্বাস করতে লাগে। এর পরের দিন $1 লক্ষ পরিশোধের একটি পেমেন্ট রিসিপ্ট তুর্যকে ওই মহিলা দেয় এবং বলে, এটি আপনি দ্রুত আমাদের ব্যাংক ম্যানেজারকে সেন্ড করুন। এরপর ব্যাংক ম্যানেজার জানায় যে আপনার ট্যাক্স দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখন আপনার জন্য আমরা ৬ মিলিয়ন ডলার পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আমেরিকান কিছু আইনের জন্য এই ডলার আমরা সরাসরি ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারবো না। আমরা একজন বিশ্বস্ত কুরিয়ার এজেন্সির মাধ্যমে আপনার বাসায় এই ডলার পাঠিয়ে দেব। এর কিছুক্ষণ পরে ওই ম্যানেজার এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে পাঠায় এবং এখানে দেখানো হয় যে দুটি লাগেজে অনেক ডলার ঢুকানো হয়েছে। এরপরে তুর্যের কাছ থেকে তার ঠিকানা এবং তার ছবি নেওয়া হয়। এর কয়েক ঘন্টা পরেই একজন ডেলিভারি এজেন্সি পরিচয়ে হোয়াটসঅ্যাপে তুর্যের সাথে যোগাযোগ করতে থাকে। সে তুর্যকে জানায় যে আমি আপনার অর্থ নিয়ে আমেরিকার বিমানবন্দরে যাচ্ছি। এরপরে বিমানে ওঠারও একটি ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠায়। পরবর্তীতে সে বলে, আগামীকাল 10টায় আমি আপনার দেশে ল্যান্ড করব, এরপর আপনার সাথে আমার যোগাযোগ হবে। এদিকে তুর্য সারারাত কোটি কোটি টাকা দিয়ে কি কি করবে সেটি চিন্তা করতে থাকে। এর পরের দিন সকাল 10টায় তুর্যকে ওই ব্যক্তি আরও একটি ভিডিও বার্তা দেয় এবং সেখানে সে দেখায় যে আমি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি, আর কয়েক ঘন্টার মধ্যেই আমি আপনার সাথে এই লাগেজ নিয়ে দেখা করব। এর কিছুক্ষণ পরে ওই ব্যক্তি জানায়, বিমানবন্দর কর্তৃপক্ষ এই লাগেজের ক্লিয়ারেন্স ফি বাবদ ৬০,০০০ টাকা দাবি করছে, আপনি এই বিকাশ নম্বরে ধূর্ত ৬০,০০০ টাকা পাঠান। তুর্য ৬০,০০০ টাকা দিতে না পারলে কয়েক ঘন্টা পরে ওই ব্যক্তি বলে, আমি বিমানবন্দর কর্তৃপক্ষকে ২০,০০০ টাকায় রাজি করিয়েছি, আপনি এখন ২০,০০০ টাকা পাঠান। এই কথা শুনে তুর্য বুঝতে পারে যে সে প্রতারণার ফাঁদে পড়েছে। এরপরে তুর্য তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এরকম হাজারো প্রতারক চক্র আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এই ধরনের প্রতারক চক্রদেরকে চেনার সহজ কয়েকটি উপায়। এই প্রতারক চক্ররা যেই ব্যাংকের নোটিশটি দিয়েছিল সেগুলোর মধ্যে অনেক ভুল ইনফরমেশন ছিল। কোনো সরকারি ব্যাংক যখন কাউকে কোনো নোটিশ পাঠাবে সেটাতে কোনো ধরনের ভুল থাকবে না। তুর্যের সাথে ব্যাংক ম্যানেজারের প্রথম যখন কথা হয়েছিল তখন আমেরিকার স্থানীয় সময় ছিল ভোর 4টা। অফিস টাইম ছাড়া কোনো ব্যাংকের ম্যানেজার আপনাকে কখনো এরকমের নোটিশ জারি করবে না। কোনো ব্যাংক আপনাকে কখনই টাকা কুরিয়ারে পাঠাবে না, কারণ বর্তমানে খুব সহজেই বিশ্বের সকল ব্যাংকের সাথে অনলাইনে লেনদেন করা যাচ্ছে। প্রতিনিয়তই প্রতারক চক্ররা নতুন নতুন প্রতারণার ফাঁদ তৈরি করে থাকে। তাই নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। এখন পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।